ঘুণে ধরা এই সিস্টেমকে উপড়ে ফেলে দিতে হবে। ডক্টর ইউনূস সাহেবের যেই একের পর এক কি বলা যায় ডাইনামিক সিদ্ধান্তগুলো আছে, তিনি হয়তো নিয়ম করে যেতে পারবেন, কিন্তু সেই নিয়মগুলোকে অদূর ভবিষ্যতে চালু রাখার জন্য আমার আপনার প্রত্যেকেরই সচেতনতা জরুরি। রাজনৈতিক কারণে আমরা দলান্ধ, কিন্তু কিছু কিছু ইস্যু এতটা দলান্ধ যে এগুলার ইফেক্টটা আমাদের উপরেই পড়ে। ডক্টর ইউনূস সাহেবের যে সিদ্ধান্ত, সেটার সাথে আমি মনে করি আরও দুই একটা লাইন অ্যাড করে দেওয়া দরকার। সংবিধান প্রয়োজনে করলে সংবিধান পরিবর্তন করে এগুলো অ্যাড করে দেন, যেন ইন ফিউচার কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরে সাধারণ মানুষের এই জিনিসগুলো নিয়ে খেলা করতে না পারে। দর্শক, গতকালকে একটা সিদ্ধান্ত এসেছে যে সারা বাংলাদেশের বেসরকারি স্কুল এবং কলেজের যেই গভর্নিং বডি আছে বা সভাপতির যে পদগুলো আছে, স্কুলের কমিটিগুলো আছে, সেগুলোকে ভেঙে দিয়েছেন ডক্টর ইউনূস সাহেবের সিদ্ধান্তে। আমাদের প্রশাসনিক মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্তটা আসছে। দেখেন, এইটার ইফেক্টটা যে কত বড়, এইটার সাথে এটাও যোগ করা দরকার যে যে ব্যক্তি বা যেই কি বলা হয় যে নেতা এই প্রতিষ্ঠানের স্কুল কমিটির সভাপতি হবেন, তার ছেলে এই স্কুলে পড়তে হবে বাধ্যতামূলক। যদি কোনো প্রতিষ্ঠানে কেউ এই প্রতিষ্ঠানে ইলেকশন করতে চায়, মানে স্কুলের যে কমিটিগুলো তৈরি হয় সেইখানে যারা মানে কমিউনিকেট করবেন অথবা যারা সেই নির্বাচনটা করবেন, এইখানে তাদের ছেলে মেয়ে যদি এই স্কুলে না পড়ে তাহলে তাকে স্কুল কমিটি থেকে পরবর্তী সময় বহিষ্কার করার এখতিয়ার থাকবে। এরকমভাবে আইনটাকে সংশোধন করা হোক। সারা দেশের স্কুল কলেজগুলোতে যে স্বেচ্ছাচারিতা, যে রাজনীতি, যে অপশাসন, পাশাপাশি স্কুল কমিটিগুলা সরকারি যে বাজেট যায়, এই বাজেটগুলারে নিজেরা প্রধান শিক্ষকের সাথে অথবা নিজেরা নিজেরা মিলা সিস্টেম করে প্রত্যেকটা স্কুলকে ধ্বংস করে দিছে। অশিক্ষিত, মূর্খ চেয়ারম্যান, এলাকার প্রভাবশালী ব্যক্তি, অমুকের তুমক, এরা বৈশা ভোটে বিনা ভোটে স্কুল কমিটিগুলোতে জায়গা করে নেয়। কয়ের পন্দে দিতে পারে না, এরাই সে স্কুল কমিটির সভাপতি হয়। অসভ্য বেয়াদব কিছুরে বসানো হয়, আর এগুলো আমরাই বসাই। ডক্টর ইউনূস সাহেব একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটা আগামী দিনে রাজনৈতিক সরকারগুলো আসলে আবারও হয়তো ওই আগের চিত্রই দেখা যাবে। সেই কারণে আমি বলি যে এই সিদ্ধান্তটা তিনি যেটা নিয়েছেন, সকল গুটিবাজ দালাল যারা আছেন, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। পাশাপাশি আগামী দিনে এটা যেন কেউ এসে এখানে সিস্টেমটা বদলাইতে না পারে। পাশাপাশি এটাও করা দরকার যে মিনিমাম লেভেলে মাস্টার্স পাশ করা যারা আছেন তারাই হবেন স্কুল কমিটিগুলোর সভাপতি। আজকে সারা বাংলাদেশে, আমার এলাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে যে সিস্টেমটা আছে সেটার মধ্যে কি আছে, ওই যে প্রভাবশালী ব্যক্তির কোনো ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, তারা কিন্তু এসে সিন্ডিকেটের মধ্যে বসছে। তাদের ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করে না, পড়াশোনার পও জানে না। আর এরা যখন স্কুল কমিটির সভাপতিগুলো হয়, কলেজের সভাপতিগুলো হয়, ওই স্কুল কলেজ থেকে কি আসবে ভাই? সেখানে রাজনীতি ঢুকানো হয়।
বিশেষ করে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল থেকে কলেজগুলোর মধ্যে ম্যাক্সিমাম জায়গায় যেই পরিমাণ অসামঞ্জস্য পরিবেশ আছে, বাথরুমগুলো ঠিক নাই, ক্লাসরুমগুলো ভাঙা, শিক্ষক নিয়োগে দুর্নীতি, তারপরে বিভিন্ন লুটপাট, এই সকল কিছুকে দূর করতে হলে স্কুল কমিটি যারা থাকে তাদেরকে সৎ হইতে হবে। তাদের বাচ্চারা যখন স্কুলে পড়বে একটা ভালো টিচার নিয়োগ দিবে, তাদের বাচ্চারা যখন স্কুলে পড়বে স্কুলের বাথরুমগুলো পরিষ্কার থাকবে, ফ্যান লাইটগুলো ঠিক মতো ঘুরবে, স্কুলের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইখানে তারা রাজনীতি করতে দিবে না। কিন্তু হয় কি, তাদের বাচ্চারা পড়াশোনা করে শহরের নামি দামি স্কুলে, আর প্রভাব প্রতিপত্তি খাটাইয়া তারা এসে বসে এই চেয়ারগুলাতে। সরকার বদল হয়, কমিটি বদল হয়, কিন্তু স্কুলের ভাগ্য আসলেই পরিবর্তন হয় না। শিক্ষকরা পর্যন্ত অপদস্থ হতে হয় এইসব অশিক্ষিত অর্ধমূর্খ বাটপারদের কারণে। তো ডক্টর ইউনূস সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ দেই। তবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এটাকে ভবিষ্যতে আইন কইরা সংবিধানের মাধ্যমে যেগুলো রাষ্ট্রের মৌলিক জায়গা, সেই জায়গাগুলোতে যেন কোনো রাজনৈতিক সরকার হাত দিতে না পারে, এটাকে মেক শিওর করতে হবে। না হলে এই দেশ পরিবর্তন হবে না। আর এগুলোতে আমরাই কিন্তু দায়ী। পরিবর্তনটা সার্বজনীন হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।